আমরা যারা অনলাইনে কাজ করতেছি সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। একে অপরের সঙ্গে ভালোবাসা বিনিময় করে সঙ্গে থাকব, অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলবো, হিংসা নয়, ভালোবাসা বিনিময় করব। আপনাদের গঠনমূলক কমেন্টে পারে আমাকে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে নিতে। আপনি একটা গঠনমূলক কমেন্ট করবেন, সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার আইডি, পেজ, প্রোফাইল ভিজিট করব এবং আপনার সাথে সুসম্পর্ক তৈরি করব। আইডি, পেজ, প্রোফাইল বলার কারণ এই ভিডিওটা একসঙ্গে আমি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করব, যেহেতু অনলাইনে এমন একটা সুযোগ করে দিয়েছে, একটা ভিডিও ইউটিউব এবং ফেসবুকে আপলোড করা যায়। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসার কারণে আমি অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলতেছি। এভাবে যদি ভালোবাসা না দিতেন তাহলে আমি এগিয়ে যেতে পারতাম না। একটা গঠনমূলক কমেন্টের ফলে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার আইডি, পেজ, প্রোফাইল ভিজিট করব, আপনার সাথে ভালোবাসা বন্ধনে আবদ্ধ হব। অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, সবুজ প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছি। যেহেতু আমি প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসি, তাই বারবার সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের কাছে ছুটে চলে আসি। এই কারণে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি একটা ভিডিও করতেছি, যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিব, আপনারা দেখবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন সকলকে অনেক অনেক ভালোবাসা। আপনারা যদি আমাকে এইভাবে সাপোর্ট না করতেন তাহলে আমি অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারতাম না। আপনারা যে সাপোর্ট করতেছেন এই কারণে আমি অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলতেছি। হিংসা নয়, ভালোবাসা বিনিময় করি, একে অপরে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলি। ভালোবাসা ছাড়া অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া সম্ভব না। যারা হিংসা করবে তারা ঠকবে। যাদের কাছে আমার এই ভিডিওটা যাবে, ভিডিওটা ধাক্কা না মেরে ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, তাহলে আপনিও সফলতা পাবেন, আমিও সফলতা পাবো, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে একটা গঠনমূলক কমেন্ট করলে, আর ভিডিওটা দেখলেন এখানে রিচ বাড়বে। এইভাবে আমরা অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলবো। ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বড় করব না। সুন্দর একটা দৃশ্য দেখলাম, সেই দৃশ্যটা ক্যামেরা বন্ধ করলাম আপনাদেরকে দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা নুরুন নবীর সঙ্গে থাকার জন্য। আমি নুরুন নবী চেষ্টা করব আপনাদের সঙ্গে ভালো ভালো থেকে ভালো ভালো কন্টেন্ট, নতুন নতুন কন্টেন্ট এবং নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যারা দেখবেন একটা গঠনমূলক কমেন্টের পাশাপাশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।